রাঙা অদিতি আর একলব্যকে জিজ্ঞেস করে যে ওই ব্যাগের মধ্যে কি রয়েছে, তাকে কেন দেখতে দেওয়া হচ্ছে না। একলব্য বলে, তোমাকে কেন সবসময় সব কিছু দেখাতে হবে রাঙা, আমাদের তো প্রাইভেসি বলে একটা ব্যাপার থাকে, তাই না? রাঙার খুব খারাপ লাগে। তারপরে বলে, তোরা এমন কেন করছিস রে, আমি তো শুধু দেখতে চেয়েছি, তোরা সবসময় আমার সাথে এমন কেন করিস? এরপর একলব্য আর অদিতি মিলে রাঙাকে বিভিন্নভাবে বুঝিয়ে সুঝিয়ে ওখান থেকে পাঠিয়ে দেয়। আর প্যাকেটগুলো খুলে রাঙার জন্য যে প্ল্যানটা করেছিল, যে সারপ্রাইজ রাখবে বলেছিল, সেই প্ল্যান মাফিক সমস্ত কিছু সাজানো গোছানো শুরু করে দেয়। অপরদিকে একলব্যর ফোনে আহিরি ভিডিও কল করলে একলব্য কিছুটা চমকে যায়, কিন্তু কলটা রিসিভ করে আর দেখে আহিরি তাদেরই একটি ফ্রেন্ডের সাথে রয়েছে। এরপর আহিরি একলব্যকে বলে, ওকে চিনতে পেরেছো? আমি ওর সাথে ডেট করছি, ও হচ্ছে আমাদের সেই স্কুল ফ্রেন্ডটা। এরপর সেই ফ্রেন্ডটা একলব্যকে বলে, একলব্য কেমন আছিস? অনেকদিন তোর সাথে দেখা হয়নি। এই তো এই কিছুদিন হলো আমি আর আহিরি ডেট করছি, আর এরপর আমরা একটা লং ড্রাইভে যাব। একলব্য এটা শুনে আহিরিকে বলে, তুমি এই সবে সুস্থ হয়েছো আহিরি, এখন তো একটু রেস্ট নিতে পারতে। এরপর আহিরি কলটা কেটে দিলে একলব্য ভাবতে থাকে যে আহিরির সাথে সেও এরকম খুব সুন্দর সুন্দর মোমেন্ট কাটাতো, কিন্তু এখন আর সেগুলো পসিবল নয়। আসলে আহিরি তার ভাগ্যে ছিল না। আহিরির কথা মাথা থেকে ঝেড়ে ফেলে একলব্য, অদিতি, পাঞ্চালী, নবারুণ, প্রমিতা সবাই মিলে রাঙার বার্থডে সেলিব্রেট করবে বলে ঘরটাকে খুব ভালোভাবে সাজাতে থাকে। এদিকে ময়না এসে এরকম সাজানো গোছানো দেখে বলে, বাবা কি হচ্ছে কি, এত অনুষ্ঠান হচ্ছে নাকি, এত সুন্দর সাজানো গোছানো হয়েছে? নবারুণ বলে, হ্যাঁ, আমরা রাত 12টার সময় রাঙার বার্থডে সেলিব্রেট করব, তাই এসব কিছু ওর জন্য সারপ্রাইজ রেখেছি। অপরদিকে বৃন্দার বাড়ির বাইরে একজন লেডি কনস্টেবল আর একজন ছেলে কনস্টেবলকে পাহারা দিতে রাখা হয়েছে। অপরদিকে বৃন্দা এসব দেখে লুকিয়ে লুকিয়ে তার মায়ের ঘরে প্রবেশ করে। সুচন্দ্রা ভয় পেয়ে যায়, বলে, এ কি, কে তুমি? বৃন্দা তখন বলে, মা তুমি আমাকে চিনতে পারছো না, আমি বৃন্দা, তোমার মেয়ে। বৃন্দার মা বলে, এ কি তুই এভাবে এলি, পুলিশ তো বাইরে পাহারা দিচ্ছে, তোকে যদি ধরে নেয়? বৃন্দা বলে, পুলিশ পাহারা দিক আর যেই পাহারা দিক, আমাকে আটকে রাখার মতো ক্ষমতা কারণ নেই। অপরদিকে বৃন্দা যে এসেছিল তার জুতোর ছাপ রয়ে যায়, সেটা সে কিছুতেই বুঝতে পারে না। আর এদিকে কনস্টেবলরাও যে বৃন্দা বাড়ির মধ্যেই রয়েছে এটা বুঝতে পারে না, কিন্তু তাদের মনে একটা ডাউট জাগে। অপরদিকে রাঙা সত্যজিৎ স্যার বৃন্দাদের বাড়ির বাইরেই আসার প্ল্যান করে। এদিকে বৃন্দা তার মাকে পুরো নাটকটা কিভাবে সাজাতে হবে সেগুলো সম্পর্কে প্ল্যান করছিল, কিভাবে আবার ওই বাড়িতে যেয়ে সভ্যর মাথা খাবে সেই সমস্ত কিছুই প্ল্যান করতে যাচ্ছিল। বৃন্দার মা বৃন্দার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে, আরে তুই এত টেনশন নিস না, আমি তোর মা, আমি পারবো না তো কে পারবে, আমি এই সমস্ত নাটক ঠিক করে দেবো, দেখিস। আচ্ছা তোর চোখ মুখ দেখে মনে হচ্ছে তুই কিছু খাসনি, তোর কি খাওয়া দাওয়া একদম হচ্ছে না? বৃন্দা বলে, না গো, একদম ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না।
এদিকে রাঙা চলে আসে বৃন্দাদের ঘরে, এসে কনস্টেবলদের জিজ্ঞেস করে, আচ্ছা বাড়ির ভেতরে কি কেউ প্রবেশ করেছে, আপনারা কি কিছু বুঝতে পেরেছেন? কনস্টেবল বলে, না সেরকম কাউকে দেখিনি, কিন্তু একবার রুমের ভেতরে লাইট জ্বলেছিল, আবার হঠাৎ করে বন্ধ হয়ে গেছিলো। এদিকে রাঙা খেয়াল করে কারোর জুতোর ছাপ রয়েছে, যেটা দেখে রাঙা বুঝতে পারে যে বৃন্দা এই বাড়ির মধ্যেই এসেছে। সত্যজিৎ বাবু বলে, রাঙা তুমি সমস্ত কিছু সামলাতে পারবে তো, না আমি যাব? রাঙা বলে, না রে পুলিশ বাবু, আমি সমস্ত কিছু দেখে নেবো, এটুকু সামলাতে আমি পারবো। এদিকে প্রমিতা পাঞ্চালীকে বলে রাঙাকে ডেকে নিয়ে আসার জন্য, কারণ রাত 12টা বাজতে আর কিছুক্ষণ সময় রয়েছে আর তারা তার মধ্যেই রাঙাকে এই বড় সারপ্রাইজটা দেবে। এদিকে পাঞ্চালি রাঙাকে কোথাও খুঁজে পায় না। আসলে রাঙা তো সত্যজিৎ স্যারের সাথে বৃন্দার বাড়িতে চলে এসেছে, সেটা তো কাউকে বলে আসেনি। এদিকে প্রমিতা এইসব খবর জানতে পেরে বলে, এ কি, মেয়েটার বার্থডে সেলিব্রেট করবো বলে এত কিছু করলাম আর মেয়েটা হাওয়া হয়ে গেল, কোথায় গেল ও, তাও আবার এত রাতে? এদিকে রাঙা না থাকায় বাড়ির সবার খুব খারাপ লাগে, তারা এত কষ্ট করে সাজিয়েছিল। অপরদিকে রাঙা লুকিয়ে লুকিয়ে বৃন্দার ঘরে ঢুকে দেখে বৃন্দা বেশ আরামসে বসে রয়েছে, আর যেটা দেখে রাঙা মনে মনে হাসে, বলে ধরা পড়ে গেছিস তুই বড় বৌদিদি, আমার কাছে ধরা পড়ে গেছিস। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়।